হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু তিনি আমাদের সাথে থাকেন এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনি। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন সাফিনা জাহান খান চৌধুরী। চলুন দর্শক, আমরা সাফিনা আপুর কাছে চলে যাই। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, এবং আপনার মতো একজন মিষ্টি মনের মানুষ থাকলে আর কিছু লাগে বলেন?
Thank you আপু, আপনার সাথে আসাটাই অনেক কিছু, আর মিষ্টি তো আমার চাইতে হাজার হাজার গুণ বেশি আপনি।
ও মাই গড, দর্শক ডায়াবেটিস হয়ে যাবে এখানে, কারণ দুজনেই আমরা খুবই মিষ্টি। যাই হোক, মানুষের ডায়াবেটিস না হোক আমরা এই কামনা রাখি।
হ্যাঁ, আমরা অবশ্যই।
তো আপু, আসলে কি নিয়ে ব্যস্ততা চলছে?
আমি এখন তো লিড ট্রেনার হিসেবে আছি ফুড অ্যান্ড বেভারেজ এবং বেকারি পেস্ট্রি দুইটারই।
আচ্ছা, দুইটারই আছেন। আচ্ছা, কোথায় আছেন?
হ্যাঁ, তো সেখানে বর্তমানে আমি আছি সাইকের জামালপুরে লিড ট্রেনার হিসেবে, ওখানেই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে খাবার দাবার নিয়েই আসি, আর আমার উদ্যোগের ইসে আছে, বুটিক্স আছে, আবার ফুড ডেলিভারি, এগুলো সবই আছে আমার, এগুলো নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেশি ব্যস্ততা যাচ্ছে আপনার এখন ট্রেনার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনার হিসেবেই বেশি ব্যস্ততা।
হুম হুম, আচ্ছা, তো আপনার শৈশব, বেড়ে ওঠা এগুলো জানতে চাচ্ছি। কোথায়?
আচ্ছা, আমার বাবার বাড়ি সাতক্ষীরা, তো আমি ওখানেই আমার বেড়ে ওঠা ওখানে।
সাতক্ষীরা।
আর আমি ছোটবেলা থেকে প্রচুর চঞ্চল ছিলাম, সারাদিন গাছে গাছে ঘুরতাম,
তাই? ডান পিঠা, ডান পিঠে বলে। ও গাছে গাছে, এ ডালে ও ডালে।
অনেক সাঁতার কাটা, পুকুর সাঁতার কেটে, না পড়ি নাই, গাছ থেকে লাফ দিতাম পানির ভিতরে অনেক।
গাছ থেকে পড়ে যাননি কখনো? তাই? ও, সাঁতারও জানেন নিশ্চয়?
হ্যাঁ, আমি সাঁতার জানি, অনেক ভালো সাঁতার কম্পিটিশনও করতাম।
হুম, দক্ষ সাঁতারু। ও আচ্ছা, পুরস্কার পেয়েছেন তো?
হ্যাঁ, সাঁতার অনেক খেলাধুলা করতাম স্কুলে থাকতে, সাতক্ষীরা গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়তাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর ওখান থেকে ক্লাস 7-এর পরে চলে আসি, সাভারেই বড় হয়েছি তারপরে।
আচ্ছা আচ্ছা,
আর তারপর থেকে এখানেই আবার সাতক্ষীরা আর সাভার এই দুইটাই আমার সব।
হুম হুম, বাহ। তো আপনি তো রান্নার মানুষ, সাতক্ষীরায় ছিলেন, তো সাতক্ষীরার ঐতিহ্যবাহী খাবার কি?
সাতক্ষীরার ঐতিহ্যবাহী খাবার আমাদের অনেক কিছু আছে, যেখানে আমাদের বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তারপরে আমাদের যেমন হচ্ছে ডাব চিংড়ি আছে, তারপরে আমাদের হচ্ছে ওল দিয়ে গরুর মাংস আছে, আবার হচ্ছে আমাদের চুই ঝালের মাংস আছে, মানে অনেক, শেষ নাই কিছু।
হুম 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 হুম, শেষ নাই। বাহ, চমৎকার।
হ্যাঁ
তো আমরা এখন গলদা চিংড়ি, ও মাই গড, এগুলোর নাম শুনলে তো জিভে জল চলে আসে। তো আপু, আপনার হাতের এগুলো আমরা কবে খাবো, এবং আমাদের হচ্ছে একুশে টিভি এবং কালের সমাজের দর্শকরা কবে খাবে তাই বলেন, এবং কিভাবে খেতে পারে, কোথায় অর্ডার করবে?
হ্যাঁ, এগুলা যে কোনো সময় এগুলো হচ্ছে অর্ডার করতে গেলে আমার হচ্ছে হ্যাপি আওয়ার পেজ আছে, পেজে অর্ডার করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো অর্ডার করবে কোন সময়? আপনার শপটা কখন খোলা থাকে, কটা থেকে কটা পর্যন্ত?
আমার হচ্ছে শপটা সবসময় খোলা থাকে, সকাল 9টা থেকে আপনি রাত 9টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিলে পেয়ে যাবেন।
হুম, এবং ইনবক্সও করতে পারেন, ওখানে মোবাইল নাম্বার তো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার কি ডেলিভারি ম্যান আছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ম্যান আছে।
তো আপনার পেজের কোন খাবারটা খুব বেশি অর্ডার আসে এবং মজাদার এবং আপনার কাছেও ভালো লাগে?
আমার কাছে ভালো লাগে, আমার কিছু শাহী খাবার আছে, মোগলাই আইটেমের খাবার আছে, যেমন আমাদের সাতক্ষীরার ওইদিকে যে কিছু চিংড়ি বিরিয়ানি আছে, তারপরে কিছু হচ্ছে কোপ্তা আছে, তারপরে আরেকটা আছে, হ্যাঁ ডুমুর দিয়ে যে হচ্ছে গলদা চিংড়ি নারিকেলের দুধ দিয়ে রান্না করা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ডাব চিংড়ি, বাহ, এটা তো অনেক সুস্বাদু এবং হেলদি।
হ্যাঁ হ্যাঁ, ওই খাবারগুলো খুব অর্ডার হয়।
হুম
ওগুলা দেখা যায় যে স্পেশাল কোনো অকেশন বা পার্টিতে এই খাবারগুলো অর্ডার আসে।
হুম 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 হুম। এই খাবারগুলো অর্ডার আসে।
হ্যাঁ,
আর আপনার নিজের ব্যক্তিগতভাবে কোন খাবারটা ভালো লাগে?
আমার ভালো লাগে আমার নানুর হাতের হচ্ছে নারিকেলের দুধ দিয়ে যে পোলাও রান্না করে এবং আমসত্ত্ব দিয়ে যে ডিম কোরমা।
তাই? আমাদের যশোর কুষ্টিয়ায় কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করে।
হ্যাঁ, কারণ সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া সব একই।
হুম, সব তো একই খাবার।
হ্যাঁ,
হ্যাঁ। আর কি জানি বললেন আরেকটা?
আর হচ্ছে ওই যে আমসত্ত্ব দিয়ে যে ডিম কোরমা, এটা খুবই মজা, নানুরটার মতো কারোটা হয় না।
বাহ, চমৎকার চমৎকার, লোভনীয়। মানে আপনি বলছেন এখনই তো আমাদের খেতে ইচ্ছা করছে, তাই না দর্শক?
হ্যাঁ,
তাহলে দর্শক এই মজাদার মজাদার রেসিপির স্বাদ যদি নিতে চান অবশ্যই আপুর হ্যাপি আওয়ার, সেখানে কিন্তু আপনারা আপুর পেজ সেখানে নক করতে পারেন, আপুকে ইনবক্স করতে পারেন এবং কলও কিন্তু করতে পারেন। আপুর ডেলিভারি ম্যান আছে, তিনি যথাসময়ে আপনাদের বাসায় খাবারটা পৌঁছে দিবে। আমি নিজেও কিন্তু আপুর কাছ থেকে অর্ডার করেছিলাম অনেক খাবার, এবং আপু, আমার সৌভাগ্য হয়েছে আপুর হাতের খাবারের স্বাদ নেওয়ার।
ইনশাল্লাহ।
আসলেই কিন্তু খুবই মজাদার এবং 100% Hygiene maintain করে কিন্তু আপু এই খাবারগুলো তৈরি করেন, কারণ তিনি নিজেও একজন ট্রেনার।
Thank you.
সো ট্রেনারের যে গুণাবলী সবই তো আছে। আপনারা ঠকবেন না আপুর কাছে যদি কিছু অর্ডার করেন। আর শুধু এইটাই না, আপু কিন্তু শাড়ি যে বিষয় বুটিকের বিজনেসও করেন, এবং আপু আমাকে একটি নিজের হাতে শাড়ি তৈরি করে আমাকে গিফট করেছেন।
অবশ্যই। ও হ্যাঁ,
ওটা অবশ্য পরার সৌভাগ্য হয়নি, কোনো একদিন আপনার সাথে সেটা পরে এনজয় করবো আমরা অবশ্যই ম্যাচিং করে।
ইনশাল্লাহ দুইজন একসাথে পড়বো, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, তো এই ম্যাচিং দিবসটা আসবে খুব শীঘ্রই, দর্শক আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি আপনার অভিজ্ঞতা, রান্নার অভিজ্ঞতা নিয়ে, যে প্রথম অভিজ্ঞতাটা কি ছিল রান্নার আপনার জীবনে?
ইনশাল্লাহ। আমার রান্নার প্রথম অভিজ্ঞতাটা ওরকম ভালো ছিল না, কারণ আমি শুরুতেই বলছি যে অনেক দুষ্টু ছিলাম, খেলাধুলাই করা।
ছিল না। আচ্ছা আচ্ছা, বোর্ড বসতো না।
তো আমার রান্নার অভিজ্ঞতা ছিল যে এমন একটা কিছু রান্না করছিলাম যে 2 মিনিট সময় লাগে, অথচ সেটাতেও আমি লবণ দিয়ে ফেলছি। তো ফ্রেন্ডরা খেয়ে বলতেছে ভালোই হয়েছে, লবণটা না দিলেই হতো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে ভালোই হয়েছে লবণটা না দিলেই হতো।
তো
অনেক সময় দেখা যায় যে লবণই দেয় না, কিন্তু উনি আবার একটু চঞ্চলতার কারণে বেশি দিয়ে ফেলেছেন।
আমি জানতাম না যে ওটাতে যে রেডি মশলাটা আছে ওটার সাথে কোনো সল্ট দেওয়া লাগবে না।
আচ্ছা, এগুলো কি কোনো ম্যাগির উপর দিয়ে চালিয়েছেন? আল্লাহ, সবারই প্রথম রান্না ম্যাগির উপর দিয়ে।
তো ওইটা হচ্ছে আমার ফার্স্ট ছিল। পরে যখন রান্না করতাম, রান্না করলে হচ্ছে সবাই খাইতো এবং বলতো কি যে খুব মজা ওর রান্নাটা।
আচ্ছা আচ্ছা
তো তখন খুব ভালো লাগতো যে না আমি তো পারি, হ্যাঁ যে আমি তো পারি, রান্না করতে তো পারি আমি।
আচ্ছা আচ্ছা, মানে মনটা রান্নায় দিয়ে দিলেন, দুষ্টামিতে না দিয়ে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তখন থেকেই উৎসাহ যে এটা নিয়ে কিছু একটা করব।
তো এইভাবেই চলে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ
কে অনুপ্রেরণা দিয়েছিল আপনাকে?
অনুপ্রেরণাটা হচ্ছে আব্বু এবং আমার শ্বশুর দুইজনই। আমার বেসিক্যালি রান্নাটা শুরু হয়েছে আমার বিয়ের পরে।
হুম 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 হুম
তো আমার শ্বশুর যখন নতুন নতুন কোনো টিভিতে রেসিপি দেখতো, বাবা অমনি ডাক দিত, চামেলি তাড়াতাড়ি আসো, দেখো দেখো।
হুম। তাই, আপনার নিকনেম চামেলি? আচ্ছা,
আবার যখন বাবা বাজারে যাইতো তো লিস্ট করে দিলে বলতো আর কি লাগবে, দেখা যেত উনি গেট পর্যন্ত চলে গেছে, তারপরে জিজ্ঞাসা করতেছে আর কিছু কি লাগবে।
তাই,
তো
বাহ, আপনার শ্বশুর তো খুব ভালো বাজার করতে পারে
আলহামদুলিল্লাহ, তুমি উনি খাইতেও খুব পছন্দ করতো এবং ওনার ফ্রেন্ডরা যখন খেয়ে করতো যে না খুব মজা হয়েছে, যেমন আমি আলুর চিপস করতাম, তো বাবার ফ্রেন্ড আসলে করে দিলে খুব খুশি হইতো।
এবং খাওয়াতেও পছন্দ করেন। হুম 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 হুম। কিন্তু ডাল ভাতের সাথে খুব মজা লাগে আলুর চিপস। আমাদের কুষ্টিয়াতে দুপুরবেলা আমার মনে আছে আমার আম্মা আলুর চিপসটা আমাদের জন্য রাখবেনই। আর এত মচমচা, কি সুন্দর, মায়ের হাতের খাবারের আসলে স্বাদই আলাদা।
আম্মুর হাতের রান্না তো অসাধারণ, ওইটা বলে কোনো শেষ নাই,
সব বাচ্চাদেরই তাই, মায়ের রান্না যে ডাল ভাত যে মাখিয়ে দিত ওইটাই অমৃত।
অনেক মজা।
হুম। তো আপনার মানে আপনি তো একজন মা, আপনার সন্তান কয়জন?
আমার দুইটা মেয়ে।
আচ্ছা, একজন মা হিসেবে আপনি আপনার ক্যারিয়ার ও পরিবারকে কিভাবে সামলান? এই টাইম ম্যানেজমেন্ট আপনি কিভাবে ঠিক রাখেন?
টাইম ম্যানেজমেন্টটা দেখা হয় যখন আমি একটু ঢাকা থেকে বাইরে যাই তখন বেশি টাফ হয়ে যায়। আর এমনি ওরা আমাকে অনেক সাপোর্ট করে। আমার বাচ্চারা ছোট, বড়টা 10 বছর, ছোটটা মাত্র হচ্ছে 5.5।
হুম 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 হুম
তো ওরাও খুব সাপোর্ট করে। যখন এই যে দেখা যায় ফুড ডেলিভারি দেওয়ারিটা আসে, যখন হিউজ কোয়ান্টিটির অর্ডারটা আসে, দেখা যায় ওরাও আমাকে সাপোর্ট করতেছে, মামা কি করবো।
হুম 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 হুম।
দেখা যায় প্যাকেটগুলো ওরা সাজায় দিচ্ছে টেবিলের উপরে, যে আমি খাবারগুলো যেন দিতে পারি।
বাহ, চমৎকার। হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে ওরা আমাকে অনেক বেশি সাপোর্ট করে।
না, ওরা বোঝেও। দর্শক, আমার একটা সৌভাগ্য হয়েছিল, একটা অনুষ্ঠানের আপুর মেয়ের আমি উপস্থাপনা করেছি, মানে বাচ্চা পার্টি ছিল এটা পুরাটাই। তো ওই অনুষ্ঠানে আপার মেয়েকে আমি দেখেছি, উনি এত সুন্দরভাবে বাচ্চাদের মানুষ করেছেন, খুবই গোছানো, আপার থেকেও গোছানো, সে গুছিয়ে কথা বলছিল, আমার এখনো মনে আছে।
Thank you. হ্যাঁ অনেক।
আমি ভাবছি মুরব্বী কেউ, খুবই ভালো লেগেছিল এবং ওই এপিসোডটা দারুণ হিট আর অনেক ভিউ ছিল, কারণ বাচ্চারা ছিল তো, আর বাচ্চাগুলো তো সেই লেভেলের বাচ্চা, মুরব্বী।
হ্যাঁ ওরা, হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে ও পারবে না, যে তুমি যেভাবে পড়াশোনা করে, যে ওই যে যখন বেগম রোকেয়ার এটা আসলো ছবিটা, আমি চিন্তা করতেছিলাম ভিতরে রেকর্ডিং রুমে যে ও পারবে না, পরে দেখি যে পারছে।
হুম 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 হুম।
এবং ওরা সবাই ওখানে যে রূপকথা ছিল, তারপরে হচ্ছে ছিল, তিনটা বাচ্চাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
না, সে তো খুবই, হুম, প্রত্যেক ছিল, খুবই ট্যালেন্টেড বেবি। মাশাআল্লাহ। না, এখনকার বাচ্চারা কিন্তু এমনই আপা, আমরা বুঝি না যে আমার বাচ্চারা আসলে প্রতিভা কি, ওরা ভেতরে ভেতরে অনেক পড়ালেখা করে, অনেক অনলাইনে অনেক কিছু জানে, সেটা আমরাও জানি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক পারে, অনেক পারে। হ্যাঁ, সেটা সত্যি কথা।
আচ্ছা, এখন চলে যায় আপনার জীবন সম্পর্কে। আপা, আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় কোনটি ছিল?
আমার কঠিন সময়টা ছিল হচ্ছে আব্বুকে হারানো। আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে 19 অক্টোবরের 1 তারিখে।
এটা কত সালে?
তো আমাকে কেউ বলে নাই যে আব্বু রোড অ্যাক্সিডেন্ট করছে বা নাই, কিন্তু আমাকে আমার ফুফাতো ভাই ফোন দিছে যে মামা অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা
তো আমি বললাম যে আব্বু অসুস্থ, আব্বুকে দাও ফোন।
আচ্ছা আচ্ছা।
তো বলতেছে না, মামা কথা বলতে পারবে না, আর মামা হচ্ছে ইসে তোরে আসতে বলছে, কই তোর জামাই কই, ওরে হচ্ছে ও ফোন করতেছি পাচ্ছি না।
হুম হুম
তো আমি যে ও শুধু এতটুকুই বলছে, আমি কেমনে জানি আমার ই হয়ে গেছি যে না, পৃথিবীতে যে আব্বু অসুস্থ, আব্বু কথা বলবে না, এটা অসম্ভব ব্যাপার যে আব্বু কথা বলতে পারতেছে না।
হুম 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 হুম।
তখন আমি বুঝে গেছি, আর ওটাই আমার লাইফের সবচাইতে টার্নিং পয়েন্ট, যে পৃথিবী কত কঠিন হইতে পারে।
বাস্তবতার মুখোমুখি হয়েছেন আপনি,
হ্যাঁ, তারপরে আমি হচ্ছে তারপর থেকে আমি আসলে লাইফ কি জিনিস আমি চিনতে শিখছি।
এটা বোঝা শিখলেন, এটাই হয় আসলে।
হ্যাঁ, এর আগে কখনো বুঝি নাই যে লাইফটা কি।
কখনো কি এমন সময় এসেছে যে আপনি মনে হলো যে হাল ছেড়ে দিব, আর ভালো লাগছে না, আর পারছি না বা করব না?
এটা হয়, এটা অনেকবার হয়।
হয়, আবার মুভ অন করেন কি করে?
হ্যাঁ, যখন দেখা যায় যে কোনো কাজে গেছি, বাচ্চা অসুস্থ হইলো, তখন মনে হয় যে না আর কিচ্ছু করবোই না।
মনটা ভেঙে যায়, মনটা ছোট হয়ে যায়।
তো তখন আবার দেখা যায় যে না, যেভাবে শুরু করছি ওদের জন্যই আরো সামনে যাইতে হবে, কারণ আমার ইন্সপিরেশন।
কিভাবে নিজেকে আবার সামলে নিয়েছেন?
হ্যাঁ, ওই সামলানোটা আম্মুকে চিন্তা করি, কারণ আম্মু ডক্টর ছিল, আম্মু সারা জীবন জব করছে।
আচ্ছা আচ্ছা।
তো চিন্তা করতাম যে আমরা যেমন আম্মুকে ফলো করি, ওরাও তো আমাকে ফলো করবে।
হুম, ফলো করবে, রাইট।
তা আমি যদি স্টপ হয়ে যাই তো ওরা তো এটা মাথায় থেকে যাবে যে না, মাম্মা তো কমপ্লিট করে নাই।
হুম হুম
তো এই জন্য আমাকে সামনে যাইতে হবে।
হুম হুম। হবে, বাচ্চাদের জন্য আসলে নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, ওরাই ইন্সপিরেশন। যেমন আমি দেখি আপনার সব কিছুতে আপনার বাবুরা আছে দুইজন, মাশাআল্লাহ, এত ভাল লাগে।
হ্যাঁ। <laughs> না, ওরা অনেক সাপোর্ট দেয় সবকিছুতে।
আমি সবাইকে দেখাই যে দেখো আপুর ছেলে দুইটা আপুকে কিভাবে আগলায় রাখছে।
আমি ঢাকার বাইরে আমার যখন প্রোগ্রাম থাকে ওরা সব করে দেবে, মানে আমার চিন্তাই করা লাগে না।
এটাই
আসলে বাচ্চাদেরকে ওইভাবে বড় করতে হবে আমাদের।
ওই ইসে আমি দেখাই, অনেককেই দেখাই যে আপুর ছেলে দুইটা আপুর দুই সাইডে মনে হয় যেন আপুকে আগলায় রাখছে একেবারে।
<laughs> ওরা সব সময় আসলে প্রতিটা সন্তানই তার বাবা মায়ের এরকমই হোক, আমরা শুভকামনা করি। কারণ মানে আমাদের জীবনে আর কি আছে বলেন, যখন আমরা মা হয়ে যাই তখন কিন্তু সন্তানের ভবিষ্যতই মায়ের ভবিষ্যৎ, তাই না? একটা সন্তানের যখন ভালো কিছু হয় সবাই কিন্তু বলে অমুকের মেয়ে অমুকের ছেলে, তাই না? ওই অমুকটা কিন্তু চলে আসে।
এটাই।
এটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট।
তো আমরা আসলে ঠিকই বাইরের কাজ করি, কিন্তু নিজের সন্তানের দিকে আগে আমাদের খেয়াল রাখা উচিত।
হ্যাঁ
তো সমাজ বা পরিবার থেকে কি কখনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন আপনি?
হ্যাঁ, এটা আমি যখন হচ্ছে আমি অনেক বছর কিছু করি নাই মাঝখানে, তো হ্যাঁ, তো আবার প্রায় 5-6 বছর।
ছিল কত বছরের?
তো যখন আবার নতুন করে শুরু করলাম, তো ফার্স্ট অফ অল শুনতে হলো যে রেপুটেশনের সমস্যা হবে।
তো অনেক বড় গ্যাপ।
তো আমি এমন কোনো কাজ করতেছি না যেটাতে রেপুটেশনের প্রবলেম হইতে পারে কারণ ফুড বুটিক্স এগুলো আমি আমার নিজের একটা খুব সুন্দর একটা সার্কামস্টেন্স তৈরি করে তারপরে কাজগুলো আমি করতেছি, তো সেখানে তো রেপুটেশনের ওঠেই না।
এটা তো সেবামূলক একটা কাজ। হুম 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 হুম।
তারপরে দেখা যায় যে আশেপাশে মানুষ তো আমাদের দেশে তো কথা বলেই,
এই সাউন্ড গুলো আসলে কারা করতো? পাড়া প্রতিবেশী না আত্মীয় স্বজন?
এটা রিলেটিভরাও আছে, পাড়া প্রতিবেশীরাও আছে, সব আমরা সবাই যেটা ফেস করি, হ্যাঁ এটা আমরা সবাই ফেস করি।
মানে আছে মোটামুটি মিশানো। হ্যাঁ, ওইটাই, প্রতিটা নারী তো এগুলো ফেস করে আসে।
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলো দেখা যায় যে যেমন এখন কেউ কথা বলতে গেলেও চিন্তা করে যে না, ওকে নিয়ে কিছু বলতে গেলে তো সমস্যা, কারণ ও এখন যেখানে চলে গেছে ওখান থেকে ওকে পিছন থেকে কিছু একটা বলাটা সমস্যা।
ব্যাক করে আনা তো আসলে সম্ভব না। হ্যাঁ,
যে উল্টা এখন দেখা যায় কি যে তারা আরো আসে কথা বলতে যে আচ্ছা আমরা এরকম করব, সেটা কিভাবে কি করব।
পরামর্শ নেয়, সেরা আসতে চায়।
হ্যাঁ, ইন্সপায়ার্ড হয়, অনেক বেশি ইন্সপায়ার্ড হয় অনেকে।
আচ্ছা আচ্ছা, ইন্সপায়ার হয় আপনাকে দেখে।
আর আমার স্টুডেন্টরা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তারা শুধু যে ম্যাম কি করব।
আপনি কোথা থেকে শেফ এবং বেকিং ট্রেনার হিসেবে প্রশিক্ষণ নিয়েছেন?
আচ্ছা, আমি এনএসটিটিআই থেকে ডিপ্লোমা করছি, তারপর বিটিবি এনএসডি এর যত লেভেলগুলো আছে বাংলাদেশে সব কমপ্লিট করে ফেলছি।
হুম, সব কমপ্লিট, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
Thank you.
আচ্ছা, আপনি কত বছর ধরে এই পেশায় আছেন?
আমি 10 থেকে 12 বছরের পেশায় আছি, আর ট্রেনার হিসেবে 5 বছর ধরে কাজ করতেছি।
বাহ! তো ট্রেনার হিসেবে শিক্ষার্থীদের শেখানো আপনার কাছে কতটা তৃপ্তিদায়ক?
অনেক অনেক বেশি তৃপ্তিদায়ক, কারণ আমি যখন দেখা যায় এক একটা ব্যাচে 20 জন বা 25 জন বা 40 জন করে স্টুডেন্ট থাকে, তো ওদের ভিতরে অনেকে আছে যারা হচ্ছে স্পেশাল নিডস এর আন্ডারে থাকে, কেউ কেউ প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট অবস্থায়ও যে তাদের ডেডিকেশনটা, এবং তারা আরেকটা জিনিস হয় যে ম্যাম আপনার ক্লাস মিস দেওয়া যাবে না, তো ওরা দেখা যায় আমি খুব কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে খুব হার্ড, আমি খুব স্ট্রিক্ট, যে আমার কাছে কোনো ফাঁকিবাজি নাই, কোনোই নাই, কাজ কাজ, কিন্তু নর্মালি আমি তাদের সাথে ফ্রেন্ডের মতো।
হুম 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 হুম, রাইট।
তো এই ক্ষেত্রে হচ্ছে আমার খুব বেশি এনজয় করি আমি ওদেরকে ট্রেনিং করানোটা।
বাহ! আপনি যে বলছেন, আপনার ফেসের এক্সপ্রেশন এটাই বলে যে আপু কিন্তু বলতে বলতে খুব আনন্দিত হচ্ছিলেন। তার মানে উনি কতটা ভালোবাসেন ওনার স্টুডেন্টদেরকে।
হ্যাঁ, আমি ওদেরকে অনেক ভালোবাসি, সেটা ছেলে হোক মেয়ে হোক সবাই।
হ্যাঁ, স্টুডেন্ট তোমরা তোমরা যারা আপুর এই অনুষ্ঠানটা দেখছো, অবশ্যই আপুর জন্য শুভকামনা জানাও, আপুর জন্য দোয়া রাখো, কারণ তোমাদেরকে বারবার মনে করছে আপা। শেফ হিসেবে আপনার প্রিয় রান্না কি?
শেফ হিসাবে আমার প্রিয় রান্না অনেক কিছু আছে, বেকিং নিয়ে কাজ করতে ইদানিং বেশি ভালো লাগে।
মানে আপনি কোন ধরনের রান্নায়, বেকিং না কুকিং এ বেশি দক্ষ মনে করেন নিজেকে?
আমি দুইটাই করতে পারি, কিন্তু বেকিংটা বেশি, কারণ বেকিং আমি ফিউশন করি নিজে, যে বাইরের দেশের রান্নার সাথে নিজের দেশে একটু ফিউশন করে ওইটাকে একটা নতুন কিছু নাম দেওয়ার চেষ্টা করি, তো এই কাজটা আমার খুব বেশি ভালো লাগে।
আচ্ছা। হুম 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 হুম। ভালো লাগে, হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
আপনি কাকে জীবনের আদর্শ মনে করেন, আইডল মনে করেন?
আমার আইডল আমার আম্মু। কারণ এক কথায় আমি ওনাকে আমার ভিতরে পুরাটাই আম্মু বসবাস করে।
<laughs> তাই না? যাক, আন্টি দেখলে অনেক খুশি হবেন, ওনার মেয়ে কত প্রশংসা করছেন আন্টি।
আসলে
একজন নারী হিসেবে আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন তার পেছনে সবচেয়ে বড় শক্তি কি?
বড় শক্তিটাও আম্মুই, আম্মু এবং আব্বু। আমার আব্বু আম্মু দুজনই, মানে আব্বু তো আমাদের কাছে আমাদের ফ্রেন্ডের মতো, আমার ফ্রেন্ডরাও জেলাস হইতো, বলতো কি যে আমাদের আব্বু কেন তোর আব্বুর মতো হয় না।
এত ফ্রেন্ডলি না কেন?
হ্যাঁ, আব্বু সব ক্ষেত্রে। এবং আমরা যে মেয়ে, আমার আব্বুর কখনো দেখি নাই, যেমন নানু বাড়ি সবাই বলে যে মিজানের এত মেয়ে, তারপরে ওর মেয়ের শখ যায় না। যখন আমার বড় মেয়ে হইলো, তো আব্বু এত গয়না টয়না পরায় বেড়াইতে নিয়ে গেছে, সবাই বলতেছে যে ওর কি মেয়ের শখ যায় না, ওর এত মেয়ে। তো আব্বুই। আর
নারীদের জন্য আপনার কি বার্তা থাকবে যারা এখনো ভয় বা সংকোচে নিজেকে গুটিয়ে রেখেছেন?
তাদের জন্য আমার বার্তা থাকবে যে হচ্ছে যত বাধা আসুক না কেন নিজেকে তৈরি করতে হবে, লেখাপড়া করতে হবে। প্রত্যেকটা মেয়ে লেখাপড়ার কোনো বিকল্প নাই, কারণ লেখাপড়া করলেই আমরা একমাত্র সামনে আগায় যেতে পারবো, আমাদের লাইফটাকে আমরা সুন্দর করে লিভ করতে পারবো, এই ছাড়া উপায় নাই।
একদম লেখাপড়ার বিকল্প কিছু নেই। হুম হুম হুম। উপায় নেই, কোনোভাবেই না। আপনার মেয়েরা যদি আপনার পথ অনুসরণ করতে চায় তাহলে আপনি কি বলবেন, কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো যে তোমরা ওরা যেটা করতে চাবে আমি অবশ্যই সেটা তোদের সাথে আছি 100% একেবারে।
সাপোর্ট দিবেন 100%।
যে যদি শেফ হও, হ্যাঁ অবশ্যই শেফ হবো, কারণ শেফ হচ্ছে পৃথিবীর অনেক রেসপেক্টেড একটা পেশা।
আচ্ছা, অবশ্যই সেবামূলক একটা কাজ।
হ্যাঁ, তো এই জন্য যে কাজটা সে করতে চাইলে অবশ্যই তাকে আমি করতে দিব।
হুম। আপনি কিভাবে নারী শিক্ষার্থীদের উৎসাহ দেন এই পেশায় আসার জন্য?
ওদেরকে সবসময় বলি যে একটা মেয়ে দেখা যায় সবসময় ফ্যামিলি থেকে আমাদের বাইরে গিয়ে কাজ করতে দিতে চায় না, তো সেই ক্ষেত্রে আমি যদি ঘরে বসে ফুডের বিজনেস করি, আমি ডেলিভারি দিই, আমার ঘর থেকে বাইরে যাওয়া লাগতেছে না, আমি একটা ডেলিভারি ম্যান রেখে দিলাম, আমি অনলাইনে অর্ডার নিলাম, আমি ওভার ফোনে অর্ডার নিলাম, আমি ডেলিভারি দিয়ে দিলাম।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে ঘরে থেকেও অনেক সুন্দর করে নিজের জন্য আর্থিক যে একটা সাপোর্ট সেটা তৈরি করা যায়, ফ্যামিলির জন্য করা যায়।
অবশ্যই। হ্যাঁ, আসলে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। আপনি আর্থিকভাবে হবেন, মানসিকভাবে। তখন মানসিকভাবে কিভাবে আপনার আত্মবিশ্বাসটা চলে আসবে। আচ্ছা, আপনার পরিবারের সদস্যরা কি সবসময় আপনাকে সমর্থন করেন?
হ্যাঁ, সব সময় করে। আর আমার সবচেয়ে বড় সাপোর্ট এখন আমার হাজবেন্ড। মানে আমি কোনো কিছু দেখা যায় যে আমি কোনো অ্যাসেসমেন্ট দিলাম, তো আমি শুধু ওকে ছোট্ট একটা টেক্সট পাঠিয়ে দিই যে আলহামদুলিল্লাহ, তো ও বুঝে নেয় যে হ্যাঁ কম্পিটেন্ট।
হুম হুম।
তো তখন সে কি করে, আমি বাসায় যাওয়ার আগে আমার ফোনে ফোন আসা শুরু হয়ে যায়, সবাই কংগ্রেস দিতে থাকে, কেন বলে পাপা তো পোস্ট দিয়ে দিছে, তুমি তো পাশ করে গেছো।
হ্যাঁ। হুম। বাবা! <chuckles> দারুণ।
সরি,
আচ্ছা, আপনার জীবনে যদি কিছু আবার শুরু করতে পারতেন তাহলে কি করতেন? নতুন করে যদি কিছু শুরু করতেন।
আমি নতুন করে আমি ফাইন আর্ট নিয়ে পড়াশোনা শুরু করছিলাম, কিন্তু ওটা আমি শেষ করতে পারিনি, পরে বিবিএতে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমার হোল লাইফেরই আছে যে আমি সুযোগ পাইলেই আমি ফাইন আর্টে আবার শুরু করে দিব পড়াশোনা।
তাই না? আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা, এই অনুষ্ঠানে দর্শকদের জন্য আপনার শেষ বার্তাটা কি হবে? কারণ আমরা কিন্তু এখন অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি, এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা বলবেন।
আচ্ছা আচ্ছা, এই প্রোগ্রামে আমার শেষ বার্তা হচ্ছে যে আমরা যে যাই করি না কেন, আমাদের গন্তব্য থাকবে যে আমরা খুব সুন্দর করে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করব, সেটা অনেক সুন্দর করে সবাইকে সাথে নিয়ে, আর সেই সাথে থাকার পাশে যদি এরকম আপুর মতো কেউ থাকে তো আমার মনে হয় না যে কাউকে পিছনে ফিরে তাকাইতে হবে, কারণ আপু যাকে ভালোবাসে তাকে আপু ছায়ার মতো আগলায় রাখে। আপু এমন একজন মানুষ, অসম্ভব।
আমি চেষ্টা করি তার পাশে থাকার, সাথে থাকার।
আপুকে যদি আমি বিশ্বাস করি যে কেউ যদি বলে যে ওনাকে ভালোবাসতে চাই না, এটা ভুল হবে, কারণ আপুকে ভালোবাসতেই হবে।
Oh my God, oh my God, আমি সত্যি আজকে খুবই আনন্দিত। আমি সত্যি গর্ববোধ করছি আপনার মতো একজন মানুষ আমার সাথে আছেন, আমার পাশে আছেন।
Thank you. আমি সবসময় এটা প্রাউড ফিল করি যে আপু, আমি যদি রাত 1টার সময় আপুকে টেক্সট দেই, আপু রিপ্লাই দেয়, যে হচ্ছে কোনো কিছু আমার কোনো কিছু জানার থাকলেও আপু সেটা রিপ্লাই দেয়, আর এই জন্য thank you. আর যেটা যে আমার ফিউচার প্ল্যান সামনে বাংলাদেশের one of the best trainer হওয়া।
বাহ, দারুণ, কংগ্রাচুলেশন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you আপু, thank you, thank you so much.
এবং অবশ্যই আমরা আমাদের যে যার জায়গা থেকে পারি একে অপরকে হেল্প করব, পাশে দাঁড়াবো, এটাই কিন্তু আমাদের হচ্ছে মানসিকতা থাকা উচিত, মানবতা থাকা উচিত।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
তো আপু, আপনি আপনার ব্যস্ত সময় থেকে সময় বের করে আমাদের নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আপনার কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানে?
অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। আর আমি কখনো আপুর সাথে দেখা করার সুযোগ হারাইতে চাই না, মাঝে মধ্যে কাজের জন্য, আমার কাজের জন্য মাঝে মধ্যে সুযোগ হারাইতে হয়, কিন্তু আজকে আমি গতকালকেই ঢাকায় আসছি, আর আপু যখন ফোন দিছে তখন কোনোভাবে মিস করা যাবে না, চলে আসছি।
আপু কিন্তু অনেক ব্যস্ত থাকে, মিস করা যাবে না। এবং উনি কিন্তু অসুস্থও ছিলেন, এখনো মাঝে মাঝে কিন্তু আপু কাশছেন, আপু একটু সিক আছেন, আপনারা সবাই দোয়া করবেন। আপু অনেক ধন্যবাদ।
Thank you আপু, thank you so much.
আবার নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। Thank you.
Thank you. প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।